আগামী ২ আগস্ট রাউজান কলেজ মাঠে অনুষ্ঠিতব্য ঐতিহাসিক জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিভিন্ন আন্দোলন সংগ্রামে জাতীয়তাবাদী শক্তির আহতদের সুস্থতা কামনা ও সকল শহীদের স্মরণে গণসমাবেশকে সামনে রেখে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আহ্বানে অনুষ্ঠিতব্য এই গণসমাবেশে 20,000-এর বেশি মানুষের জমায়েত হবে বলে আশাবাদী আয়োজকেরা। বৃহৎ এই গণসমাবেশ উপলক্ষে রাউজান পৌরসভা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের আয়োজনে বৃহস্পতিবার 24 জুলাই মুন্সিরঘাটস্থ দলীয় কার্যালয়ে আয়োজিত প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক।
আপনার 5ই আগস্ট হচ্ছে, এটা হচ্ছে একটা আমাদের চেতনা। 1971 আমরা দেখি, আমরা শুনেছি, আপনারা অনেকে দেখেনি। আমরা 52-এর ভাষা আন্দোলনের কথা ইতিহাসে পড়েছি, কিন্তু যে 5ই আগস্ট যে বিপ্লব বাংলাদেশে হয়েছে, সে বাংলাদেশে একটা 10 বছর থেকে 90 বছরের পর্যন্ত এই বিপ্লব সবাই দেখেছে। এবং
প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য, রাউজান পৌরসভা বিএনপির সাবেক সভাপতি আবু জাফর চৌধুরী।
আগামী আগস্ট আমরা যে জনসভা করব, এই কথা সর্বানুচিত জনসভা হইতে হবে রাউজানে। কেননা 16-17 বছর পর আমরা রাউজানে পা দিয়েছি, এই ফ্যাসিস্ট সরকার চলে গেছে। এইটা আমাদের জাতীয়তাবাদী দলের এবং গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর চ্যালেঞ্জ, যেগুলো গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সাথে কিছু কিছু আমরা আছি, কিছু কিছু তারা আওয়ামী লীগ সাথে এখানে সখ্যতা করে এখানে বিএনপি করতে চায়, তাদের সাথে আমাদের চ্যালেঞ্জ।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ঘাঁটি হিসেবে যে পরিচিত, সেই পরিচিতিটা আমরা যদি অক্ষুণ্ণ রাখতে চাই, তাহলে 2 আগস্ট আমাদেরকে দেখিয়ে দিতে হবে রাউজানের মাটি গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ঘাঁটি।
উত্তর জেলা যুবদলের গণশিক্ষা বিষয়ক সম্পাদক আমান বিন রানা ও উত্তর জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলামের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপি নেতা ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোজাম্মেল হক, রাউজান পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান সোহেল, রাউজান উপজেলা বিএনপির সদস্য আবু বকর চৌধুরী, রাউজান পৌরসভা বিএনপি নেতা আবু মনসুর খান, রাউজান পৌরসভা বিএনপি নেতা বদরুল আলম, তৈয়ব সুলতান, রাউজান পূজা উদযাপন কমিটির সভাপতি বাসু পালিত, রাউজান পৌরসভা যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, রাউজান পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের শ্রম বিষয়ক সম্পাদক সোহেল চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন, রাউজান পৌরসভা যুবদল নেতা মোহাম্মদ রেওয়াজ, রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সহসভাপতি হাসান বাহাদুর, বিএনপি নেতা আসগর চৌধুরী, বিএনপি নেতা শহীদ চৌধুরী, আলী আজগর, রাউজান পৌরসভা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক, বিএনপি নেতা জসিম চৌধুরী, শাহ আলম, সালাউদ্দিন, শাকিল চৌধুরী, আশিকুর রহমান ফয়েজ, রিদওয়ানুল হক, আরমান রানা, মোহাম্মদ ফোরকান, আজগর আলী, নেজামুদ্দিন, রিয়াজ চৌধুরী, হাবিব, জাবের হোসেন জাবেদ, মনসুর আলম, রবিউল, মোহাম্মদ মনসুর, স্বেচ্ছাসেবক মোহাম্মদ সোহাগ, জসিম উদ্দিন মিঠু, মোহাম্মদ আলমগীর, খোকন, আব্দুল, রাউজান পৌরসভা ছাত্রদল নেতা রবিউল হাসান জনি, আলমগীর ইউসুফ, মইনুল ইসলাম পিঙ্কু, সোহেল খান, পলিন, আরমান তালুকদার, সবিন, আইমান, আকিব, মোর্শেদ রিপন, রিমন, তানভীর সহ নয়টি ওয়ার্ডের বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ।